প্রত্যাখ্যানের ভয় কি আপনাকে আটকে রেখেছে? এই ভিডিওতে প্রত্যাখ্যানের ভয় কাটিয়ে ওঠা এবং জীবনকে সুন্দরভাবে এবং নতুনভাবে দেখার একটি উপায় আমরা খুঁজে পাব। ভয় কাটিয়ে সাহসী পদক্ষেপ নেওয়ার মাধ্যমে আমাদের জীবনে বড় সুযোগ আসে। প্রত্যাখ্যানের এই ভয় আসলে কি? প্রত্যাখ্যানের ভয় কেবল একটি সুযোগ হারানো নয়, বরং এর মাধ্যমে আমাদের আত্মসম্মানের ওপরও অনেক বড় আঘাত আনতে পারে। শৈশবের নেতিবাচক অভিজ্ঞতা, যেমন কঠোর কথা হতে পারে, বন্ধুত্বের অবসান বা বারবার না শুনতে পাওয়া থেকেই এই ভয়ের জন্ম। আমরা আসলে প্রত্যাখ্যানকে নয়, বরং আমরা আমাদের নিজেদের ভ্যালু বা মনোভাবের ওপর অনুভব হওয়া আক্রমণকে ভয় পাই। প্রত্যাখ্যানের ভয়ের লক্ষণসমূহ যদি আমরা একটু খেয়াল করি, গবেষণা অনুযায়ী প্রত্যাখ্যানের ভয়ের তিনটি প্রধান লক্ষণ রয়েছে। একটি হচ্ছে মানসিক লক্ষণ। মানসিক লক্ষণের ক্ষেত্রে দেখা যায় যে সমালোচনার প্রতি সংবেদনশীলতা। তো এখানে যেটা হয়, ব্যক্তি যে কোনো ধরনের গঠনমূলক মতামতকেও ব্যক্তিগত আক্রমণ হিসেবে ধরে নেয়। তারপর অস্বীকৃতির ভয়, অর্থাৎ কোনো কিছু থেকে তার বিচার বা প্রত্যাখ্যান হওয়ার যে একটা চিন্তা তার মধ্যে চলে আসে, সেই ভয়টা তার মধ্যে তৈরি হয়। তারপর হচ্ছে জ্ঞানীয় লক্ষণ বা কগনিটিভ। এখানে যেটা দেখা যায় যে নিজ ব্যক্তির ভেতরে যে সমালোচক, সেই বিষয়টা, যেমন হচ্ছে আমি যথেষ্ট ভালো নেই বা আমার দ্বারা সম্ভব নয়, এই ধরনের নেতিবাচক চিন্তাগুলি তার মধ্যে তৈরি হয়। তারপর সহজেই সিদ্ধান্ত নিয়ে নেওয়া, যেমন প্রত্যাখ্যান হবে সেটা ভেবেই সে সিদ্ধান্ত নিয়ে ফেলে, হয়তো সেটা করতে পারবে না, তার মানে সে এই কাজটা করবে না। আবার পারস্পরিক আলোচনা বিশ্লেষণ, এক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় শেয়ার করব, কোনো কিছু একটা শেয়ার করলো, কিন্তু সেই শেয়ারের মাঝখানেও সে আসলে খুঁজতে থাকে অস্বীকৃতির কোনো চিহ্ন, যে সে বুঝতে পারে তার অপোজিটে যে আছে সেই বিষয়টাকে আসলে গুরুত্ব দিচ্ছে না বা সঠিক বলে বিবেচনা করছে না। এরপর রয়েছে আচরণগত কিছু লক্ষণ, যেমন দুর্বলতা এড়িয়ে চলা, যেমন নতুন নতুন আইডিয়া শেয়ার করা বা নতুন মানুষের সাথে মেশা থেকে বিরত থাকা। তারপর অস্বস্তি সহ্য করা, এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ব্যক্তির অস্বস্তি হওয়া সত্ত্বেও সে তার সেই যে সম্পর্কটাতে খুশি নয় সেখানে আটকে থাকে বা চাকরিতে সে আটকে থাকে। এবার আমরা একটু জানবো যে মুক্তি লাভের উপায়। প্রত্যাখ্যানের ভয় কাটিয়ে তুলতে রিজেকশন থেরাপি বহুল পরিচিত একটি থেরাপি। এই থেরাপিটা মূলত জেসন কোমেলির তৈরি একটি সামাজিক স্বসহায়ক খেলা, যেখানে অন্য ব্যক্তি বা গোষ্ঠীর দ্বারা প্রত্যাখ্যাত হওয়াই একমাত্র জয়ের শর্ত। জেসন কোমেলি দুই হাজার নয় সালে এই ধারণাটি তৈরি করেছিলেন। এই গেমটি খেলার উদ্দেশ্য হলো নিয়ন্ত্রিত জোরপূর্বক এক্সপোজারের মাধ্যমে প্রত্যাখ্যানের ভয় কাটিয়ে ওঠা।
এর মাধ্যমে খেলোয়াড়রা প্রত্যাখ্যানের চাপের সাথে শারীরিকভাবে খাপ খাইয়ে নেওয়ার আশা করে এবং তারা সেটা করার চেষ্টা করে। প্রত্যাখ্যানের ভয় থেকে মুক্তি পাওয়ার জন্য রিজেকশন থেরাপি পদ্ধতিটি বেশ কার্যকর। এর মূল ধারণাই হলো ইচ্ছাকৃতভাবে প্রত্যাখ্যানের মুখোমুখি হওয়া, যাতে এর মানসিক প্রভাব থেকে নিজেকে সংবেদনশীল করা যায়। জিয়া জিয়াং এর মতে, জিয়া জিয়াং দুই হাজার বারো সালের দিকে এই বিষয়টা নিয়ে কিছু কাজ করেছেন। একশো দিনের প্রত্যাখ্যানের চ্যালেঞ্জ নামে তার একটি বিখ্যাত উদাহরণ রয়েছে, যেখানে রিজেকশন থেরাপি কিভাবে কাজ করে সেই বিষয়টা সম্পর্কে আমরা জানতে পারি। সাধারণত রিজেকশন থেরাপি উদ্দেশ্য প্রণোদিতভাবে না শোনার মাধ্যমে আপনি প্রত্যাখ্যানের সাথে স্বাচ্ছন্দ্য বোধ করতে শুরু করেন। এটি আপনাকে সংবেদনশীল করে। যত বেশি আপনি প্রত্যাখ্যানের মুখোমুখি হবেন, তত কম অপ্রতিরোধ্য মনে হবে, সাহস ও আত্মবিশ্বাস তৈরি হবে। এর পাশাপাশি ব্যর্থতাকে নতুনভাবে সংজ্ঞায়িত করতে পারবেন। অর্থাৎ প্রত্যাখ্যান যে ব্যর্থতা নয়, বরং এটা একটা সাহসের প্রমাণ। পাশাপাশি মানসিক স্থিতিস্থাপকতা তৈরি করে। প্রতিটি ধাক্কাই যে একটি নতুন শুরু বা নতুন কিছু শেখার সুযোগ, প্রত্যাখ্যান আসলে সাময়িক, সেটাই বোঝার চেষ্টা করতে পারি এখান থেকে। রিজেকশন থেরাপির মাধ্যমে আপনার জীবনের কিছু পরিবর্তন আসবে। এই থেরাপি কেবল প্রত্যাখ্যানের মুখোমুখি হওয়ার জন্য নয়, বরং এটি স্থিতিস্থাপকতা তৈরি করে এবং উন্নতির দ্বার উন্মুক্ত করার একটি প্রক্রিয়াও। একটু যদি খেয়াল করি, এখানে সামাজিক উদ্বেগটা কমিয়ে আসে, যেমন সামাজিক পরিস্থিতিতে স্বাচ্ছন্দ্য বোধ করতে সহায়তা করে। তারপর দেখা যায় যে আমাদের প্রফেশনাল গ্রোথ বা পেশাগত যে বৃদ্ধি, সেখানে উদ্যোক্তা বা সৃজনশীলদের অধ্যবসায়, সৃজনশীলতা ও ঝুঁকি গ্রহণের উৎসাহিত করে, তাদের সাহস সঞ্চয় করে। যোগাযোগের ক্ষেত্রেও যদি আমরা একটু খেয়াল করি, সাহস করে ধারণা বা অনুরোধ জানাতে সাহায্য করে, অর্থাৎ নিজে থেকে কোনো কিছু শেয়ার করা, নতুন নতুন মানুষের সাথে যোগাযোগ তৈরির দক্ষতা বৃদ্ধি পায়। এর পাশাপাশি আছে পার্সোনাল গ্রোথ বা ব্যক্তিগত বৃদ্ধি, যেমন এখানে কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসা এবং নতুন অভিজ্ঞতা বৃদ্ধি পায়, অর্থাৎ নতুন নতুন পরিস্থিতি মোকাবেলা করার উপায় আয়ত্ত করতে শিখবেন। এখানে আমরা বলতে পারি যে এই রিজেকশন থেরাপি নিখুঁত হওয়ার জন্য নয়, বরং এটি সাহস দেখানোর জন্য, না শোনার অস্বস্তির মুখে দাঁড়িয়েও ভেঙে না পড়ার উপলব্ধি। এটি প্রত্যাখ্যানের ভয় কাটিয়ে উঠতে সময় লাগলেও এটি ব্যক্তিকে শক্তিশালী আর স্থিতিস্থাপক এবং খাঁটি হওয়ার একটি সুযোগ তৈরি করে দেয়। প্রতিবার যখন আপনি প্রত্যাখ্যানের ভয়ের মধ্য দিয়ে যান, তখন আপনি আপনার জীবনের সেই অংশটি পুনরুদ্ধার করতে পারেন যা আগে পারতেন না বা নিয়ন্ত্রণ করতে পারতেন না। তাই ক্ষতিটা আসলে চেষ্টা না করাতেই। অতএব আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে, ভয়কে করতে হবে জয়। আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।